আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। চুপ্পু সনদে স্বাক্ষর করলে সংস্কারের কফিনে পেরেক মারা হবে, সংবাদ সম্মেলনে বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, গণভোট নির্বাচনের আগে না পরে সেটা প্রধান সংকট নয়, তবে জুলাই সনদ অবশ্যই ডক্টর ইউনূসকে জারি করতে হবে। প্রেসিডেন্ট চুপ্পু এতে স্বাক্ষর করলে সংস্কারের কফিনে পেরেক মারা হবে। আজ রাজধানীর জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেছেন। এরপর জানাবো, ইনু হানিফ সহ ৪ আওয়ামী লীগ নেতার বিচার শুরু, গ্রেপ্তারি পরোয়ানা জারি। জুলাই আগস্টে আন্দোলনে কুষ্টিয়ায় ৬ জনকে হত্যাসহ সুনির্দিষ্ট অভিযোগে মানবতাবিরোধী অপরাধের পৃথক দুই মামলায় হাসানুল হক ইনু, মাহবুবুল্লাহ হানিফ সহ ৪ আওয়ামী লীগ নেতার বিচার শুরুর নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। তারা জুলাই আন্দোলনে ৬ জনকে গুলি করে হত্যা করেছিল বলে এখানে অভিযোগ পাওয়া গেছে। এদিকে রাজনীতির মাঠে কোণঠাসা জাতীয় পার্টি ভোটে অংশ নিতে পারবে কিনা ব্যাখ্যার তাগিদ। আলোচিত সমালোচিত একটি রাজনৈতিক দল জাতীয় পার্টি বন্দুকের নলে ক্ষমতা দখলের পর সামরিক শাসনকে বেসামরিক রূপ দিতে যে দলের প্রতিষ্ঠা করেন হুসাইন মোহাম্মদ এরশাদ, নিয়মিত বিরতিতে ভাঙ্গনার নেতৃত্বের কোন্দলে দেশের সংকটের তেমন দাপুটে ভূমিকা ছিল না দলটি। তবে পথ পরিবর্তন কখনো কখনো কাজ করছে প্রভাবকের। সবশেষ বিতর্কিত তিন নির্বাচনে জোরে সোরেই উচ্চারিত হয়েছে জাপান নাম, কিন্তু এবার কোণঠাসায় পড়েছে দলটি। আগামী নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে না এ বিষয়ে এখন সন্দিহান। জানাবো, গোপনে সমঝোতায় আরপিও বাতিল হবে, অগণতান্ত্রিক সিদ্ধান্ত বলছে গোলাম পরোয়ার। যদি কোনো নিবন্ধিত দলের প্রার্থী জোটভুক্ত অন্য দলের প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন এমন আদেশ জারি করে গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও এর সর্বশেষ সংশোধনী বাতিল করা হয়, তবে তা হবে একটি দলের সঙ্গে সরকারের গোপন সমঝোতা। এবং সর্বশেষ জানাবো, মেক্সিকোতে সুপার মার্কেটে ভয়াবহ বিস্ফোরণ, নিহত অন্তত ২৩। মেক্সিকোর উত্তরাঞ্চলীয় সোনোরা অঙ্গরাজ্যে ভয়াবহ এক বিস্ফোরণে অন্তত ২৩ জন নিহত হয়েছে। স্থানীয় কর্মকর্তারা জানিয়েছে, স্থানীয় সময় শনিবার ১ নভেম্বর বিকেলে হারমোসিলো শহরের কেন্দ্রস্থলে ওয়ান্ডোস নামের একটি সুপার মার্কেটে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে আরও ১১ জন আহত হয়েছে, যাদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম বললেন, চুপ্পু সনদে স্বাক্ষর করলে সংস্কারের কফিনে পেরেক মারা হবে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, গণভোট নির্বাচনের আগে না পড়ে সেটা প্রধান সংকট নয়, প্রধান জুলাই সনদ অবশ্যই ডক্টর ইউনূসকে জারি করতে হবে। প্রেসিডেন্ট চুপ্পু এতে স্বাক্ষর করলে সংস্কারের কফিনে পেরেক মারা হবে। রোববার দুপুরে রাজধানীতে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, একদল সংস্কারকে ভেস্তে দিচ্ছে, আরেক দল নির্বাচন পেছাতে চায়। জুলাই সনদের আইনি ভিত্তি রচিত হলে গণভোট নির্বাচনের দিনে হলেও সমস্যা নেই। তিনি আরও বলেন, সংস্কারের পক্ষে যদি কেউ না থাকে তাদের সঙ্গে জোটে যাওয়া সম্ভব নয়। কোনো একটি দলের চাপে সরকার বারবার টেক্সট পরিবর্তন করছে। বাস্তবায়নে দেশের প্রথম খসড়ায় যেভাবে ২৭০ দিন পর সংস্কার প্রস্তাব স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যুক্ত করার বিধান ছিল, আমরা সেটিকে সমর্থন করি। এতে বাতায়ন হলে আমরা সেই আদেশ সমর্থন করব না বলে পুনরায় পুনর্বিবেচিত হবে বলে মন্তব্য করেছেন নাহিদ ইসলাম। অন্তর্বর্তীকালীন সরকারকে দ্রুততম সময়ের মধ্যে সংস্কারে জারি করার জন্য আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, সংস্কার ছাড়াই দেশের মানুষ কখনো ছাড়বে না, তাই সরকারকে বলবো দ্রুততম সময়ের মধ্যে সংস্কার বাস্তবায়ন করে দিন। ইনু হানিফসহ ৪ আওয়ামী লীগ নেতার বিচার শুরু, গ্রেপ্তারি পরোয়ানা জারি। জুলাই আগস্টে আন্দোলনে কুষ্টিয়ায় ৬ জনকে হত্যাসহ সুনির্দিষ্ট অভিযোগে দায়ের মানবতাবিরোধী অপরাধের পৃথক দুই মামলায় হাসানুল হক ইনু, মাহবুবুল আলম হানিফসহ ৪ আওয়ামী লীগ নেতার বিচার শুরুর নির্দেশনা দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেলে আদেশ দেন। অন্য দুই সদস্য হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মঞ্জুরুল বাসিত, জেলা দায়রা জজ নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। এই মামলায় জাসদ সভাপতি হাসানুল হক ইনু কারাগারে রয়েছে। বাকিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। ৬ জনকে হত্যার দায়ে মূলত এই মামলাটি দায়ের করা হয়েছিল। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সময় আওয়ামী লীগের নেতাদের নির্দেশে সেদিন গণহত্যা চালানো হয়েছিল বলে অভিযোগ রয়েছে। তাই কোনোভাবেই তাদেরকে ছাড় দেওয়া হচ্ছে না, তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে এবং নতুন করে কোনো ধরনের সংকট যেন তৈরি না হয় সেই ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এ অবস্থায় নতুন bangladesh গড়ে তোলার জন্য সরকার বদ্ধপরিকর বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। তাই কোনোভাবে কোনো দোষীদের ছাড় দেওয়া হবে না, এমন মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। তিনি সমস্ত দোষী ব্যক্তিদের আইনের আওতায় নিয়ে আসার জন্য নির্দেশনা জারি করেছেন। রাজনীতির মাঠে কোণঠাসা জাতীয় পার্টি ভোটে অংশ নিতে পারবেন কিনা ব্যাখ্যার তাগিদ। আলোচিত সমালোচিত একটি রাজনৈতিক দল হচ্ছে জাতীয় পার্টি, যারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা পারবে সে বিষয়টি নিয়ে এখনও দ্বিধাদ্বন্দ্বে রয়েছে তারা। তাই তারা সরকারের প্রতি আহ্বান জানিয়েছে যাতে করে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা সে বিষয়টি যেন তাদেরকে জানানো হয়, সেজন্য তারা সে অনুযায়ী আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা ব্যবস্থা গ্রহণ করবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের প্রতি তারা আহ্বান জানিয়েছে নির্বাচনটা যেন সুষ্ঠু ও সুন্দর হয় সে অনুযায়ী ইতিমধ্যে কাজ শুরু হয়েছে এবং সে অনুযায়ী কাজ করা হবে বলে জানিয়েছে সরকার। এবং নতুন bangladesh গড়ে তোলার জন্য সরকার জাতীয় পার্টি সহ আওয়ামী লীগদের যেসব দোসর পার্টি রয়েছে তারা দেশের মধ্যে যেন কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে না পারে সেজন্য তাদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা গ্রহণ করেছে। ইতিমধ্যে জাতীয় পার্টির বিরুদ্ধে সরকার যে ব্যবস্থা গ্রহণ করেছে, ব্যবস্থা গ্রহণের পর জাতীয় পার্টি আদত নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা সেটি নিয়ে এখন সংশয় দেখা দিয়েছে। অবস্থায় সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যেন জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হয়, কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল তারা জাতীয় পার্টিকে অংশগ্রহণ করতে দেবে না। গোপন সমঝোতায় আরপিও বাতিল হবে অগণতান্ত্রিক সিদ্ধান্ত বললেন গোলাম পরোয়ার। যদি কোনো নিবন্ধিত দলের প্রার্থী জোটভুক্ত অন্য দলের প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন এমন আদেশ জারি করে গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও এর সর্বশেষ সংশোধনী বাতিল করা হয়, তবে তা হবে একটি দলের সঙ্গে সরকারের গোপন সমঝোতা এবং এর মাধ্যমে লেভেল প্লেয়িং ফিল্ড ন্যাক্কারজনকভাবে ভঙ্গ করা হবে বলে মন্তব্য করেছেন bangladesh জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। রোববার ২ নভেম্বর এক বিবৃতিতে জামাতের সেক্রেটারি জেনারেল আরও বলেছেন, নির্বাচন সংক্রান্ত আইন গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিওতে গত ২৩ অক্টোবর অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ যে সংশোধনী অনুমোদন করেছে তাতে বলা হয়েছে নির্বাচনী জোট থাকলেও প্রার্থীদের নিজ নিজ দলের প্রতীকে নির্বাচন করতে হবে। তবে বিভিন্ন সূত্র থেকে জানা গেছে, বিএনপির একজন নেতার সঙ্গে সরকারের এক উপদেষ্টার তথাকথিত জেন্টলম্যান এগ্রিমেন্ট এর কারণে দুই অনুমোদিত সংশোধনী বাতিল হতে পারে। মিয়া গোলাম পরোয়ার আরও বলেন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশ ও উপদেষ্টা পরিষদ কর্তৃক অনুমোদিত আরপিও যদি বাতিল করা হয় তবে তা হবে অত্যন্ত ন্যাক্কারজনক, অগণতান্ত্রিক এবং স্পষ্টই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তিনি আরও বলেন, সরকারের অনুমোদিত সংশোধনীকে যদি জেন্টলম্যান এগ্রিমেন্ট এর নামে বাতিল করা হয় তাহলে আসন্ন জাতীয় নির্বাচনে নিরপেক্ষতা নিয়ে গুরুতর প্রশ্ন উঠবে। নির্বাচনের মাত্র 4 মাস আগে একটি দায়িত্বশীল দলের নেতা এবং সরকারের একটি উপদেষ্টার যোগসাজশ যদি লেভেল প্লেয়িং ফিল্ড ভঙ্গ করা হয় তাহলে নিরপেক্ষ নির্বাচন আয়োজন করা অসম্ভব হয়ে পড়বে।